আজকাল কি প্রভু সুস্থ করেন? অবশ্যই প্রভু আজও সুস্থ করতে পারেন এবং তিনি আজও সুস্থ করেন, কিন্তু তিনি সব সময় তা করেন না। সুস্থ করবার বা না করবার সম্পূর্ণ স্বাধীনতা তাঁর আছে, অর্থাৎ ঈশ্বরের আছে। যখন ইচ্ছা হয় তখন তিনি সুস্থ করেন। এটি আমরা পড়তে পারব প্রথম যোহন পাঁচ অধ্যায় তেরো থেকে পনেরো পদ। তোমরা যাহারা ঈশ্বরের পুত্রের নামে বিশ্বাস করিতেছ, আমি তোমাদিগকে এই সকল কথা লিখিলাম, যেন তোমরা জানিতে পারো যে তোমরা অনন্ত জীবন পাইয়াছ। আর তাহার উদ্দেশ্যে আমরা এই সাহস প্রাপ্ত হইয়াছি যে যদি তাহার ইচ্ছানুসারে যদি যাচনা করি, তবে তিনি আমাদের যাচনা শুনেন। আর যদি জানি যে আমরা যাহা যাচনা করি তিনি তাহা শুনেন, তবে ইহাও জানিও যে আমরা তাহার কাছে যাহা যাচনা করিয়াছি সেই সকল পাইয়াছি। আপনি বিশ্বাস করছেন এবং সেই বিশ্বাসের জন্য আপনি কিন্তু অনন্ত জীবন পেয়ে গেছেন। আপনি অসুস্থ আছেন, আপনি প্রার্থনা করছেন সুস্থতার জন্য, আপনার বিশ্বাসে আপনি সম্পূর্ণ সুস্থ হয়ে গেছেন। এখানে একবারের জন্য বলেনি যে তোমরা অনন্ত জীবন পাবে না, তোমরা অলরেডি অনন্ত জীবন পেয়ে গেছো। যেরকম বলছে, যাহা কিছু যাচনা করিয়াছি সেই সকল পাইয়াছি, অর্থাৎ তুমি যেটা খোঁজ করছো সেটা অলরেডি তুমি প্রার্থনার মাধ্যমে পেয়ে গেছো। এরকমই বিশ্বাস আমাদের রাখতে হবে। তিনি হয়তো ইচ্ছা করেই শারীরিক দুর্বলতা এবং অসুস্থতা দিয়ে থাকেন তার লোকদের পরীক্ষা করবার জন্য, শক্তি দেওয়ার জন্য বা শাসন করবার জন্য। এটি আমরা দেখতে পাবো প্রথম করিন্থীয় তার এগারো অধ্যায় তিরিশ থেকে বত্রিশ পদ। এই কারণ তোমাদের মধ্যে বিস্তর লোক দুর্বল এবং পীড়িত আছে এবং অনেকে নিদ্রাগত হইতেছে। আমরা যদি আপনাদিগকে আপনারা চিনতাম, তবে আমরা বিচারিত হইতাম না, কিন্তু আমরা যখন প্রভু কর্তৃক বিচারিত হই তখন শাসিত হই, যেন জগতের সহিত দণ্ডাজ্ঞা প্রাপ্ত না হই। এই পদের মাধ্যমে আমরা বুঝতে পারলাম প্রভু আগের থেকে আমাদেরকে শাসন করেন যেন আমরা জগতের মানুষের কাছ থেকে অপমানিত এবং শাসিত না হই, এই জন্য। এছাড়া দ্বিতীয় করিন্থীয় বারো অধ্যায় সাত থেকে দশ পদে যখন আমরা পাঠ করি, সেখানে আমরা পরিষ্কার বুঝতে পারবো যে আমাদের কেমন হওয়া উচিত। আর ওই প্রত্যাদেশের অতি মহৎ হেতু আমি যেন অতিমাত্র দর্প না করি, এই কারণে আমার মাংসে একটা কণ্টক শয়তানের এক দূত আমাকে দত্ত হইল, যেন সে আমাকে মুষ্টাঘাত করে, যেন আমি অতিমাত্র দর্প না করি। এই বিষয় লইয়া আমি প্রভুর কাছে তিনবার নিবেদন করিয়াছিলাম, যেন উহা আমাকে ছাড়িয়া যায়। আর তিনি আমাকে বলিয়াছিলেন, আমার অনুগ্রহ তোমার পক্ষে যথেষ্ট, কেননা আমার শক্তি দুর্বলতায় সিদ্ধি পায়। অতএব আমি বরং অতিশয় আনন্দের সহিত নানা দুর্বলতায় শ্লাঘা করিব, যেন খ্রিস্টের শক্তি আমার উপরে অবস্থিতি করে। এই হেতু খ্রিস্টের নিমিত্ত নানা দুর্বলতা, অপমান, অনাটন, তাড়না, সংকট ঘটিলে আমি প্রীত হই, কেননা যখন আমি দুর্বল তখনই বলবান। দেখুন, সাধু পৌল তিনি প্রভুকে কত ভালোবাসতেন এবং প্রভুর জন্য তিনি কত কিছু না করেছেন। কিন্তু সেই সাধু পৌল যখন অসুস্থতার মধ্যে জীবনযাপন করেছেন, অনাটন, অপমান, দুর্বলতার মধ্যে যখন জীবনযাপন করেছেন, তখন কিন্তু প্রভুকে তিনি একবারের জন্য দোষারোপ করেননি, বরং তিনি বলেছেন, আমি এই দুর্বলতায় নিজেকে আরও বলবান মনে করি। কেন? কারণ তিনি প্রভুর কাছে প্রার্থনা করেন। ঠিক একইরকমভাবে আপনার জীবনে এবং আমার জীবনে যখন এইরকম দুর্বলতা, মানসিক টেনশন, অভাব, অনটন আসছে, সেই সমস্যা থেকে উদ্ধার পাওয়ার জন্য আমাদেরকে ভেঙে পড়লে হবে না, কিন্তু অনবরত প্রভুর কাছে নিবেদন অর্থাৎ প্রার্থনা করতে হবে। প্রভু আপনাকে সেই দুর্বলতা, সেই অনটন, সেই অভাব, সেই সমস্যা থেকে প্রভু যিশু সম্পূর্ণভাবে আপনাকে মুক্ত করবেন। যে লোক পবিত্র আত্মায় পূর্ণ, সেও এইভাবে পরীক্ষিত হতে পারে। ঈশ্বরের ইচ্ছাই বিশ্বাসীদের জীবনের জন্য সবচেয়ে ভালো। আমরা যখন দেখি যে প্রভু যিশু তার শিষ্যদেরকে যখন প্রার্থনা শেখাচ্ছিলেন শিষ্যদের উদ্দেশ্যে, তখন তিনি একটি বাক্য উচ্চারণ করেছেন, সেটি কি? তোমার ইচ্ছা সিদ্ধ হোক। অর্থাৎ আমরা অনেক সময় আমাদের ইচ্ছাকে, আমাদের পরিকল্পনাকে, আমাদের চাওয়া পাওয়াকে ঈশ্বরের কাছে চাপিয়ে দিই। না, ওইরকম করলে হবে না। চাইতে হবে যে প্রভু তোমার কি ইচ্ছা, তোমার ইচ্ছা এবং আমার ইচ্ছা যদি এক পর্যায়ে আসে, তাহলে অবশ্যই এটি সাকসেস করো, সম্পূর্ণ করো। এইরকমই আমাদের প্রার্থনা হওয়া উচিত। কেমন লাগলো জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে যে কোনটি পরের ভিডিওতে। ততক্ষণে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সবল থাকুন। ধন্যবাদ।